আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে সকাল সকাল একটা ভিডিও শুরু করে দিলাম। আজকে মিস্ত্রি ভাইরা কাজ করতেছে, তো এখানে তো শব্দ পাচ্ছেন, রান্নাঘরের সাইনসেটের কাজ করতেছে। মানে এটা কি বিছাচ্ছে যে ওইখানে ও সেন্টারিং করতেছে, মানে সাইনসেট হবে। তো আসেন দেখি ওনারা কিভাবে কাজ করে, ঘরের কি অবস্থা। এখানে কাজ করবেন? এই তো এদিক দিয়ে সাইনসেট হবে। এখানে সাইনসেট দিলে মনে হয় লাইটটা খুলে ফেললে ভালো হবে না ভাইয়া? এই লাইটটা খুলে ফেললে মনে হয় ভালো হবে। এটা মিস্ত্রি আনতে হবে একটা কারেন্টের,
হ্যাঁ, লাইটটা আর সাইডে লাগাই দিবেন।
নয়তো এখানেই ইয়া করা যাবে না, তো জিনিস রাখা যাবে না।
হ্যাঁ।
তো রান্না বান্না করতেও কষ্ট, রাত্রে রান্না করে ফেলছি অবশ্য। চুলাটা কোথায় দেখেন, রান্না বান্না করে রেখে দিছি। ওনাদের সামনে তো রান্না করা যাবে না, আমি রান্না করলে ওনারা কাজকর্ম কিভাবে করবে। তো আজকে রাত্রেও রান্না করতে সমস্যা হবে, যেহেতু উপর দিয়ে দিয়ে ফেলছে, কাঠ দিয়ে ফেলছে। আপনাদের ভাইয়া বাহিরে যাইতেছে এখন, আর বাহিরে বৃষ্টিও পড়তেছে। দেখেন ঘরের কি অবস্থা হয়ে আছে, আর বাহিরে বৃষ্টিও পড়তেছে। এতে এখানে রডগুলি ভিজে যাচ্ছে, রডগুলি ইয়া করে ফেলবে, দেখেন কি অবস্থা।
কি দিয়ে খেলা করতেছো যে?
এগুলো এরকম একটা খেলা আছে তো মার্কেটে, জানি তো এরকম একটা খেলা আছে।
না, এটা বেসিনের, বেসিনের জন্য আনছে মনে হয়।
বেশি না, আমার আপু বলে এটা দিয়ে ফেলবে।
নিয়ে ফেলবে।
হুম।
ও, নাস্তা খাইছো?
খাইছি।
কি খাইছো?
আমি পাট পাট
হ্যাঁ, নুডলস খাও নাই?
না।
ও, আজকে ভাত খাইছো যে সকালে?
হুম
আহারে, তুমি না নুডলস খাও?
হুম। এখন নুডলস হয়েছে, এখন আমি ভাত খাই দিই।
এদিকে আসো, এদিকে আসো, সালাম দাও, এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
দেখো কিছু বলো তুমি, সবাই কেমন আছে জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো না, বলো কেমন আছেন সবাই?
হুম হুম। সবাইকে হ্যালো, আসসালামু।
ভাত খাবে?
না,
আমাদের এখানে ভাত খাবে? কি দিয়ে ভাত খাইছো?
আমি সব ফেটে।
ও মা, এখন আর মাংস খাও না?
হুম
এখন শুধু প্রতিদিন সবজি খাও?
হুম হুম
হ্যাঁ, এতদিন তো শুধু বলতে প্রতিদিন মাংস খাও, এখন আবার প্রতিদিন সবজি খাও।
হুম।
ও আচ্ছা, আমাদের এখানে খাবে মাংস দিয়ে ভাত?
না।
খাও। এই তো এখানে আফিফা আসছে।
ও।
ছাতা নিতে ভুলে গেছে। ছাতা কোথায়? ছাতা কোথায়?
কি খাবে?
হুম।
কি খাবে?
ছাতা কই?
কিছু না।
মামি ছাতা।
কি খাবে বলো না?
আইসক্রিম খাবো দেয়।
ওই তোমার ছোট আব্বুকে বলো, যাও আইসক্রিম খাবে। বলছো আইসক্রিম? বলছো তুমি আইসক্রিম আনতে?
হুম
এখন তো বৃষ্টি পড়তেছে, ঠান্ডার মধ্যে আইসক্রিম খাবে? এদিকে আসো, এদিকে আসো। এখন ঠান্ডার মধ্যে তুমি আইসক্রিম খাবে?
হুম।
কাশি হবে না?
না।
ভাত খাও, মাংস দিয়ে ভাত দিব?
হুম। না।
হুম,
না।
মেরে ফেলবো, মেরে ফেলবো। এই তো দেখেন আপনাদের ভাইয়াও কাজ করতেছে আজকে, জানালাগুলি পরিষ্কার করতেছে, এই আয়নাগুলিকে পরিষ্কার করছে। এখানে সিমেন্ট ছিল।
মানে জানলা টানলা সব নষ্ট হয়ে গেছে। জানালার গুলির ভিতরে সিমেন্ট পরে মিস্ত্রিরা কাজ করছে যে মানে শক্ত শক্ত হয়ে গেছে, এগুলি সব তুলে ফেলতেছে। এই ফার্নিচার টার্নিচার এগুলো সব রং করাইতে হবে। আগে ঘরের কাজ শেষ হওয়ার পরে পরে দেখা যাবে। এই তো আমি এখানে বসে বসে এটা খাচ্ছি, ঢাকায় বলে গ্যান্ডারি।
কেন বলে নাকি কুশেল?
হ্যাঁ, মানে এক এক জায়গায় এক এক নাম। ঢাকায় গ্যান্ডারি বলে, কিন্তু বইয়ের মধ্যে আছে আখ, আর ঢাকায় বলে গ্যান্ডারি, আর এখানে চট্টগ্রামে বলে কুইশেল বলে।
কুশেল শিওর নাম।
তো এটা খাচ্ছি আমি। এই তো শাড়িকে দিক নিয়ে আসো তোমার গিফটগুলি। শারিকার বার্থডে, শারিকার বার্থডের জন্য ওর বান্ধবীরা ওকে অনেক কিছু গিফট করছে। কেউ চকলেট গিফট করছে, কেউ মাথার ক্লিপ গিফট করছে, কেউ চিঠি লিখে দিছে বান্ধবীকে। এটা একটা বান্ধবী দিছে। ওইটা কোন বান্ধবী দিছে তোমার?
নিনজা
মিনজিয়া, মিনজিয়া মিমু।
মিমু।
এটা ব্রেসলেটটা দিছে মিনজিয়া, আর এই আন্টিটা দিছে মিমু।
নিনজা মিমু দুজনে একই মানুষ।
একটাই নাম মিনজিয়া মিমু।
হ্যাঁ হ্যাঁ।
তো তুমি দুইটা বলতেছো কেন, একটা বললেই তো হইতেছে। তো এই তো ওকে গিফট করছে, সুন্দর আছে মাশাল্লাহ। সব বান্ধবীরাই দিছে, অনেক সুন্দর হয়েছে ব্রেসলেটটা। রান্নাঘরে কাজের ঝামেলা, মানে ভাইয়ারা কাজ করতেছে, তো দোকান থেকে আপনাদের ভাইয়া চা নিয়ে আসছে, কিনে চা নিয়ে আসছে আর বন নিয়ে আসছে। এখন চা নাস্তা দিব। রান্নাঘরে ঢুকাও যাচ্ছে না, চলেন দেখাই। ভাইয়া আসেন না।
ওটা লম্বা লোটিন লই না রে,
নাস্তা দিয়ে নাস্তা খাইলাম।
উদরি লাগে না রে, উদরি নোয়া।
হ্যাঁ কি তুমি কেন হইতে না হইতো না
ওই আচ্ছা
লোয়া না যায় লোয়া হতুন যাতলে
তুই এই হাট করছো না তুই
ই হাঁটা মাপ কি হতো ধরে ওটা ইভেন্ট সিস্টেম হাঁটবে ধরে
মাপলা
আঠারো ইঞ্চি আঠারো ইঞ্চি
লম্বা হেঁটে দেবো ফোন নেই।
হাঁটা না বিশ ইঞ্চি
বিশ ইঞ্চি হাট করছো না ধর এই তো আছে না ধর এ মা ভারী যাবে।
বিশ ইঞ্চি হাঁটে।
যাবি কিন্তু বাধ্য বাধ্য তুই নিজে টিয়া তাহলে মনে করো আমি গাড়ি ভাড়া সাত হাজার টাকা দাম পড়ে, আমি সাত হাজার টাকা তো বেচতে পারতাম, টিয়া দিব তিন মাস পর এগুলো বাইরে পড়ে যাবে তো।
হুম
তোমার না ও সিগারেট হলে দিন তা দেখা না না রান নিতে ধরো।
দামি না।
হ্যাঁ।
ওই তো দেখেন চুলাটা কোথায়, ভাইয়ারা চা খাচ্ছে এখন। রান্না বান্না করতে বারোটা বেজে যাবে। আর এই তো মানে সাইন সেট হবে বলছি যে আপনাদের, তিনটা হবে।
প্রধান করেছে। কিন্তু পদ্ধতিতে করছে বিরোধী পক্ষ রাজনৈতিক দলগুলো। রাজধানীর দক্ষিণখানে বাংলাদেশ প্রতিবন্ধী কল্যাণ সমিতির প্রশিক্ষণ কর্মসূচিতে বসে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
মেশিন দিয়ে রড কেটে ফেলতেছে,
বলেন, শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে দেশে রাজপথের পর্ব শেষ হয়েছে। এখন সময় জনগণের মালিকানা প্রতিষ্ঠা। কোনো কারণে নির্বাচন পিছিয়ে গেলে বিপদে পড়বে দেশ।
কাটা শেষ।
আগামী নির্বাচনের ম্যান্ডেট নিয়ে আপনারা যেটা চান সেটা করতে পারবেন। যে সরকার সংসদ জনগণকে দায়বদ্ধ থাকবে, সেটা যত বিলম্বিত হবে দেশ তত বেশি।
ভাইয়া মুখে থুতু দিয়ে চিহ্ন দিয়ে ফেলতেছে।
মিস্ত্রি ভাইয়াদের জন্য রান্না করতে আসছি, একটু নুডলস রান্না করবো নাস্তা। তো এই যে পাশে আমাদের জাল আছে, জালের ঘরে আসছি নুডলস রান্না করার জন্য। ওদের লার্কি চুলা, আমার জালেরা হাসতেছে। তো আমার রান্নাঘরে তো রান্না করা যাচ্ছে না, তো এখানে আসছি একটু নুডলস রান্না করবো লার্কি চুলার মধ্যে। আমি চুলা অবশ্য ধরাইতে পারি না, আমার জাল ধরাই দিছে, পাশে জাল আছে যে। এই তো এগুলি আমার জালের মেয়ে, এখানে মানে আমার পাশে আর কি জাল, ওরা লজ্জা পাচ্ছে। সিয়াম দেখো না, তোমার আব্বু দেখবে, দেখো জুবাইদের আব্বু দেখবে, দেখো না, সালাম দাও, দাও না, তোমার আব্বুরা দেখবে তো।
সালাম
এই তো এটা হচ্ছে এক জালের, এক জালের থেকে দুইটা মেয়ে, দুইটা ছেলে একটা মেয়ে, আরেক জালের থেকে দুইটা মেয়ে, আরেকটা আছে ওনারা তোমরা তিন ভাই না বাসুরেরা, আরেকজন আছে ওনারা শহরে থাকে। তো এই তো রান্না করতে আসলাম নুডলস, আসেন দেখি কিভাবে রান্না করি। এটা পানিটা বলক উঠুক, তারপর নুডলসটা দিব।
মারে পানি হতো না আজ
লাকি চুলার মধ্যে রান্না করতে আসলাম, আমি লাকি চুলা ধরাইতেও পারি না, রান্না করতে পারি না। একটু নুডলস রান্না করে নিয়ে যাব। দেখো তো ইয়া কোথায়, দেখো না জ্বলতেছে নাকি।
জ্বলতেছে এটা।
ইয়া কোথায়, খুচুন আনছো কোথায়?
হ্যাঁ, কুচুন আনছি তো, ওই তো তোমার পিছে।
ওই তো
পানিটা বলক আসার অপেক্ষা করতেছি আমি।
এই।
আরে সালাম সালাম ওই হাড়ি দিয়ে তুই
লেখ দিব লেখ দিব আর বাবুরে।
সালাম দি সালাম সালাম আসসালামু আলাইকুম আব্বু কইয়া।
এই তো নুডলসগুলি দিয়ে দিলাম, বসো না। এই তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
ডিম দিয়ে দিলাম। ডিমটা একটু ভাজা ভাজা হোক। এটা ডিমটা ভাজা হয়েছে, এই মশলা গুঁড়িটা দিয়ে দিই। আলাদা নুডলসটা নিই। এই তো নুডলসটা দিয়ে দিচ্ছি। এই তো নুডলসটা রান্না করা শেষ, নিয়ে যাব এখন। এই তো চলে যাবো এখন নুডলস নিয়ে। তো ভাইয়াদের জন্য নাস্তা রেডি করছি, সবাই খাচ্ছে, সাদিয়া শারিকারাও খাচ্ছে। ওনারা একটু ঢালাই দিচ্ছে, ঢালাই দিয়ে তারপরে খাবে। তো এই তো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।